এই গরুটা কার? আপনার? এই গরুটা আপনার?
হ্যাঁ
আচ্ছা, এটা তো আমাদের দেশি দেশি গাই গরু, তাই না?
হ্যাঁ দেশি কই।
আর এই হলো বাচ্চা এর, হ্যাঁ, এই বাচ্চা, এই বাচ্চা সহ এই গরুটা আপনি বিক্রি করবেন, তাই না?
হ্যাঁ এই বাচ্চা সব বিক্রি হবে।
আচ্ছা, এ কি আপনার নিজের বাড়িতে পোষা না আপনার আপনার কেনা গরু?
না না আমার কিনা করবো
আচ্ছা, এই এটা কতটুকু দুধ হয়?
ওই এক কেজির উপরে।
এক কেজি দুধ হয় আমাদের দেশি গরু। হ্যাঁ, এই গরু এবং এর বাছুর, এই দুইটা মিলে কত দাম হবে?
দুটো মিলে দাম চাচ্ছি বাহাত্তর, পাচ্ছে ষাট পঁয়ষট্টি।
দর্শক, উনি বাহাত্তর হাজার টাকা চাচ্ছে ভাইয়া। এই এই বাছুর আর গরু এক কেজি দুধ হয়, হ্যাঁ, কিন্তু যারা কিনবে তারা পঁয়ষট্টি ষাট এরকম দাম বলতেছে, তাই না? আচ্ছা, আপনি কত টাকা হলে এই গরুটা সারিয়ে দেবেন?
আমি সত্তর এমনি ছেড়ে দেবো।
সত্তরের নিচে উনি ছাড়বেন না। এক কেজি দুধ হয়, দুধের গরু।
এ ওই বাসুটার কোলো কাছে।
বাছুরটার দামই তো আছে, বাছুর বাছুরের দামই তো আছে পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ বাসের দাম কত? ছত্রিশ হাজার
ছত্রিশ হাজার টাকা বাছুরের দাম বলতেছে। হুম, তাহলে এর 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 দাম পরে আবার আরো এত দাম বেশি কেন? অনেক কম। দর্শক, এই বাছুরের দাম ছত্রিশ হাজার টাকা বলতেছে খালি বাছুর, আর এই দুইটা মিলে উনি চাইছে সত্তর বাহাত্তর হাজার টাকা চাইছে, উনি সত্তরের নিচে বিক্রি করবে না।
খালি বাসে বাহাত্তর হাজার।
হুম, এটা ভালো একটা পড়তা হয় গরুটা। এই গরু কত বয়স হয়েছে এই গরুটা?
এগুলো বয়স হয়েছে ছয়টা ছিল আর দুটো ভাঙিছে, আটকানো হচ্ছে।
আট মাস তো বুড়া গরু, হ্যাঁ, বয়স হয়ে গেছে, কিন্তু বাছুরটা দারুণ। হুম, আচ্ছা, তাই ছত্রিশ হাজার টাকায় বাছুরটার দাম বলতেছি, তাই না?
হ্যাঁ ছত্রিশ হাজার বলতেছে।
আচ্ছা, বাছুরটা যদি আলাদা হয় তাও আপনি বিক্রি করবেন, আর একটু বাড়াই দিলে।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, আপনার নামটা আর একবার বলেন।
আমার নাম জিয়াউর।
জিয়াউর রহমান। ভালো থাকেন। আমরা এই বারো বাজার, বারো বাজার না, সাত আঠারো মাইল, আঠারো মাইল হাট থেকে বলছি, আঠারো মাইল হাটে আজকের এই গাই গরুর বাচ্চা সহ দাম এই যে, এইটা হলো সঠিক তথ্য, এর ভিতরে কোনো ভেজাল নেই।
আঠারো ভাই। হ্যাঁ।
আচ্ছা।